আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। YouTube channel Imran online school 50,000 subscriber পার করেছে। আমি মনে করি 50,000 এটি কেবলই একটা সংখ্যা নয়, এটি 50,000 মানুষের ভালোবাসা এবং 50,000 মানুষের বিশ্বাস। আপনারা আমাকে ভালোবেসে এবং আমাকে বিশ্বাস করে আমার উপর আস্থা রেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন বিধায় কিন্তু 50,000 সাবসক্রাইবার পূরণ হয়েছে। আমি ইমরান, আমি শুধু একজন শিক্ষক নই, আমি আপনাদের ভাই, আপনাদের গাইড এবং আপনাদের ভালোবাসার মানুষ হতে চাই। আপনারা যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং পরবর্তীতে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের সবার জন্য আমার একরাশ প্রীতি ও ভালোবাসা এবং হাজার হাজার কৃতজ্ঞতা। আমি মনে করি 50,000 মানুষের জন্য ভিডিও বানানো এক বিশাল দায়িত্ব। রাতের পর রাত জেগে স্ক্রিপ্ট তৈরি করা, ক্যামেরার পিছনে বাচ্চাদের কান্নাকাটি, বিদ্যুৎ চলে যাওয়া, একই রেকর্ডিং বারবার করা, তারপর এডিটিং করা, চ্যানেলে পাবলিশ করা, এই যে এত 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 পরিশ্রম, সব পরিশ্রম আমি এক নিমিষেই ভুলে যাই যখন কমেন্ট সেকশনে গিয়ে দেখি, ভাইয়া আপনার ভিডিওটি দেখে আমার অনেক উপকার হয়েছে, স্যার এরকম ভিডিও আমি আরো অনেক বেশি বেশি চাই, স্যার বিজ্ঞানের ভিডিও আপলোড করতেছেন না কেন, স্যার গণিতের ভিডিও আপলোড করতেছেন না কেন। এরকম হাজার হাজার শত শত কমেন্ট পড়ে আমি আমার সব দুঃখ সব কষ্ট এক নিমেষেই ভুলে যাই। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, আপনাদের ভালোবাসায় আবেগে আপ্লুত। আমি এমনই ভালোবাসা সবসময় আপনাদের কাছে চাই। আমার পরবর্তী লক্ষ্য 1 লক্ষ সাবসক্রাইবার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, যেন খুব দ্রুতই এই চ্যানেলটি 1 লক্ষ সাবসক্রাইবার পূরণ করতে পারে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।